হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজগারের মতন আজও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমি AR daily লাইফের রূপা বলছি। আর এদিকে তোমাদের দাদা ভাই সকাল সকাল পুজো দিয়ে চলে গেছে, কারণ আজ যেহেতু সোমবার আর রবিবার দিনকে ও ছুটি ছিল অফিস, তাই আজকে যেহেতু ওর কাজ আছে তার জন্য তাড়াতাড়ি করে পুজো দিয়ে ভোগের প্রসাদ খেয়ে চলে গেছে। আর এদিকে আমি বিছানাটা গুছাবো, কারণ দেখতেই পাচ্ছ বিছানার বেহাল। আর এদিকে চাদর, কাঁচা চাদর পাতবো। আর এদিকে দেখো বাইরে কি রোদ, এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে 8টা 10-15। আর আজ সকাল থেকেই খুব রোদ উঠেছে। আর এদিকে দেখো আমি সকাল সকাল চান করে মাথা টাথা ঘষে সিঁদুর পরেছিলাম আর কপালে টিপও দিয়েছিলাম, কোথায় উড়ে চলে গেছে, মানে এত গরম, এত প্রচুর ঘামছি কি আর বলবো। যাই হোক, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ধুতিটা, এটা পরেই ও পুজো দেয় প্রত্যেক সোমবারে। আর আমি এটা ভাঁজ করে রেখে দেবো। আর এত ঘেমেছি এটা দিয়েই মুখটা মুছে নিলাম। আর যাই হোক, বিছানা টিছানা তুলে সোনামাকে খাওয়াতে বসে পড়েছি, কারণ এখন প্রায় 10:30 মতন বাজে। ওকে খাওয়াতে খাওয়াতে 11টা বাজবে, তারপরে 11:30টায় ওকে চান করাবো আর 12টায় করে ঘুম পাড়াবো। মানে 11টা বাজবে খাওয়াতে খাওয়াতে, তারপরে ওকে লেবুর রস খাওয়াবো, লেবুর রস খাইয়ে চান করাবো। এই করতে করতে 12টা বেজে যাবে। আর ওকে ভাত পেস্ট করতে বসার সময় ও এদিকে ডিম সেদ্ধ খেতে বসে পড়েছে। আর ডিমটা এত ভালোবাসে খেতে, তাই ও আগে ঝটপট করে খেয়ে নিয়েছে। আর এদিকে ও খাওয়ার আগে একটু বিছানায় ছিল। আর ওদিকে দেখো আমার বিছানার চাদরটা আমি পেতেছিলাম, আর ঘরে বাচ্চা থাকলে তো একটু এলোমেলো করবেই। যাই হোক, ওকে খাইয়ে নিই। আর এদিকে ভাতের মধ্যে বাটার আর একটু ডালের জল দিয়ে পাতলা করে দিয়েছিলাম, এটাই ও ভালোভাবে খায়, কারণ 2 বছর হয়ে গেছে তাও ও শক্ত ভাত খেতে চায় না। আর যাই হোক, ও গাড়িতে বসে বসে খাবে। আর ওর খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমি আমার খেয়ে নিই, কারণ ভাতটা যে প্রচণ্ড গরম, তাই কী করব, কিন্তু তাড়াহুড়া করে খেয়ে তো ওকে চান করাতে হবে। এই যে চান টান করে ও এদিকে ঘুমিয়ে পড়েছে, কারণ ও ঘুমিয়ে ঘুমিয়ে থাকুক ততক্ষণ আমি চলে যাই ছাদে জামা কাপড়গুলো আনতে, কারণ কত সকালে চান করেছি আর এখন ঘড়ির কাঁটায় বাজে 12টা মতন। আর ওর মানে এত কাজের চাপ, সকাল থেকে টানা একভাবে কাজ করি তো, মানে সময় পায় না যে ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসার। আর যেহেতু ওকে চান টান করে ঘুম পাড়িয়ে তার প্রত্যেক দিনই এই সময় আমি জামা কাপড় তুলতে যাই। যাই হোক, তাহলে চলো ঝটপট করে জামা কাপড়গুলো নিয়ে আসি। আর আস্তে করে আমি দরজাটা দিয়ে দিই যাতে দরজার আওয়াজে ও না উঠে পড়ে, কারণ সবেই ঘুমালো, ওর এখন ঘুমটা এখনও গাঢ় হয়নি। এখন আমি ঝটপট করে ছাদে যাচ্ছি। আর এত গরম না, একটুতে ফ্যানের থেকে সরে আসলেই ঘেমে যাচ্ছি। আর দেখেছো কি প্রচণ্ড পরিমাণে রোদ, শুধু আমার জামা কাপড়গুলোই আছে আর ওদিকে ভাড়াটিয়ার জেঠিমার জামাগুলো আছে। আর এদিকে প্রথমে আমি ক্লিপগুলো আগে তুলে নিলাম ঝটপট করে, তারপরে এক এক করে সব জামা কাপড়গুলো তুলে নিলাম।
এত কড়া রোদ, সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর উল্টাতে পাল্টাতে আর হয়নি। তারপরে এদিকে এসে দেখছি একটা পা মোছা আর তোমাদের দাদাভাইয়ের প্যান্ট পরে আছে, তাই প্যান্ট আর পা মোছাটা নিয়ে নিলাম। আর এদিকে ছোটো আন্টি কিছুক্ষণ আগে এসে মানে ব্লাউজটা নিয়ে যেতে ভুলে গেছিলো, সেটাও তুলে নিলাম। তারপরে ভালো করে দেখে নিলাম কিছু আর আমাদের ছাদে পড়ে আছে কিনা। তারপরে দেখলাম না আর কিছু নেই ছাদে, তাহলে ঝটপট করে নিচে চলে যাওয়া যাক, কারণ ওদিকে তো আবার রান্না বসাতে হবে। আর সোনামা তো প্রায় 1 ঘন্টার মতন ঘুমাবে, আর পাশে শুয়ে থাকলে অনেকক্ষণই ঘুমায়। যাই হোক, আস্তে আস্তে করে আমি ঢুকছি ঘরে, ঢুকে ওই বালতিটা রেখে দিই, বিকালবেলা এগুলো গুছাবো। আর এইদিকে সোনামা একটু ঘুরতে গেছিলো, এসেই দেখছি এগুলো ও না এখানে পামশুটা রেখে দিয়েছে, আর পামশুটা নোংরা হয়েছে, দেখি কদিন পরে কেচে দেবো। যাই হোক, ঘেমে টেমে তো অস্থির হয়ে গেছি, ছাদে গিয়েছিলাম। এবার আমি যাচ্ছি রান্নাঘরে, দেখলাম ঘরে মানে রান্নাঘরে লাইট জ্বলছে কিনা। তারপরে তাকিয়ে দেখছি হ্যাঁ রান্নাঘরে লাইট জ্বলছে। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না আজকে হবে। এখানে আমি মোচা করব, তাই মোচাটা সিদ্ধ করে রেখে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে হবে উচ্ছে ভাজা হবে আর কুমড়ো ভাজা হবে, উচ্ছে দিয়ে কুমড়ো ভাজা হবে। আর অর্ধেক ছোলা রেখে দিয়েছিলাম, অর্ধেক বলতে অল্প কটাই ছোলা ভিজানোটা রেখে দিয়েছি, ওটা ছোটো আন্টি আর শাশুড়ি মাকে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। আর এখানে হবে আলু পটলের রসা হবে, আর সেটারই আলু কেটে রাখা আছে, আর আছে ওখানে মোচার আলু কাটা। এখানে বড় আন্টি সব হলুদ নুন মাখিয়ে রেখে দিয়ে গেছে যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর আমি এদিকে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পারবে তোমরা, মানে দিয়ে ঝটপট করে রান্নাগুলো করে নিই। তারপরে তা সোনামা উঠে গেলে তো আবার ওকে গিয়ে সামলাতে হবে। আর এখানে প্রেশার কুকার থেকে আমি মানে মোচাটা বার করে রেখেছি জল ঝরাতে, আর এদিকে মানে মোচাটা এখনও চটকানো হয়নি। যাই হোক, আলুগুলো লাল লাল করে এদিকে ভাজছি, মানে তেজপাতা, শুকনো লঙ্কা আর মানে জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুটা লাল লাল করে ভাজছি। আর এদিকে লোহার কড়াইয়ে ভাজছি লাল লাল করে পটলগুলো। আর একটু লাল লাল করে পটলগুলো ভাজলে বাড়ির সবাই খেতেও ভালোবাসে। মানে অর্ধেক পটল ভেজেই আমি এইদিকে দেখছি আলুগুলো ভাজা হয়ে গেছে, ওর জন্য ওই মশলাটা দেখলেই তোমরা বাটিতে আমি মানে সব মানে ভিজিয়ে রেখেছি, সব লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব ভিজিয়ে রেখেছিলাম। সেইগুলোই আমি যেই লাল লাল করে আলুগুলো হয়ে গেছে ভাজা, তখনই আমি মানে মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার তারপরে না আর কোনো কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একবারে চলে এসেছি দুপুরে খাওয়ার সময়। মানে এখন যেহেতু খেতে বসবো তাই ভাবলাম কী কী রান্না হয়েছে তাই তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। আলু না, ওটা হচ্ছে উচ্ছে আর বেগুন আলাদা করে ভেজে রেখেছি, উচ্ছে আর মিষ্টি কুমড়ো আলাদা করে ভেজে রেখেছি। আর এটা হয়েছে মোচার ঘন্ট, তারপরে আছে আলু দিয়ে পটলের রসা। আর সকালে ছিল জলখাবারের তরকারি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তাহলে চলো দুপুরে কী কী দিয়ে খাই সেটা তোমাদের সাথে আর একবার দেখিয়ে দিই। ও আমি না একটু মানে মোচার ঘন্টটা একটু রেখে দিয়েছিলাম, মানে সেদ্ধটা, সেটাই আমি বড়া করেছি, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, সেটাই একটু তোমাদের সামনে খাওয়ার সময় শেয়ার করে দেবো। আর এদিকে মানে এটা কিন্তু অনেকক্ষণ পর তোমাদের সাথে খেতে বসেছি, কারণ এখন প্রায় ঘড়িতে বাজে 3:30 মতন, সে তখনই মানে খেতে। আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসছে, আর এখানে আমার সোনামাও চলে এসেছে খেতে, মানে খাবে তো না, জিনিস নিয়ে ছড়াছড়ি করবে। তাহলে চলো ছটপট করে খেয়ে নিই। আর আমি রান্না টান্না করে একটু শুয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই আসলো, তারপরে একসাথে খাওয়া দাওয়া করে তারপরে একটু বিশ্রাম নিয়েছি। বিশ্রাম টিশ্রাম নিয়ে এখন ঠিক ঘড়িতে 5:30 মতন বাজে, তাই আমি এখন একটুখানি জামা কাপড়গুলো আর ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিই। তাহলে চলো ঝটপট করে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ তোমাদের মানে আমার সোনামা গেছে ওর দিদি বাড়ি, পাশের বাড়ি দিদি বাড়ি আছে, ওর বাড়ি গেছে একটু খেলা করতে। তাই আমি ভাবলাম তাহলে ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর ওইদিকে আমার অর্ধেক জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে, তা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমি মানে আলনায় যেগুলো রাখবো সেইগুলো ভাঁজ করে রাখছি। এই যে জামা কাপড়গুলো সব আলনায় ভাঁজ করে রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো বিছানায় রেখে দিয়েছি, যেইগুলো রাত্রিবেলা মনা ব্যবহার করাবো সেইগুলো। তাই এবার টান টান করে বিছানাটা চাদরটা টান টান করি, আর এদিকে আমি ঝাঁটা দিয়ে ঝেড়ে দিই বিছানাটা। আর এদিকে দেখো ঝাঁটার অবস্থা, আমি যখনই বিছানাটা ঝাড় দিই তখনই সোনামা কী করে ঝাঁটার কাঠিগুলো নিয়ে নিয়ে ছড়ায়, ওর জন্য ঝাঁটার কাঠি এরকম সরু হয়ে গেছে। আর এদিকে দেখছো মানে এখন ঠিক 5:30 মতন বাজে, আর সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, কারণ বেলা তো ছোট হয়ে এসছে। আর এখানে সোনামা টয়লেট টয়লেট যা করে ওর মধ্যে আমি বালতিটাই রেখে দিই সারা রাত ধরে। আর ওইটাই হচ্ছে ডাস্টবিনের বালতি, মানে ঘরে রাখার ডাস্টবিনের বালতি। যাই হোক, ঘর বারান্দাটা একটু তাড়াতাড়ি করে ঝটপট করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ তোমাদের বললামই সন্ধে লেগে আসছে। আর এদিকে হাত মুখটা ধুয়ে মানে মানে ঝাঁট মাট দিয়ে এত গরম লেগে গেছে কি আর বলবো। হাত মুখ ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর চুলে না প্রচণ্ড পরিমাণে জট পড়ে গেছে, কারণ সোনামা সকালবেলা আমি আটা মাখতে গেছি, পুরো মাথার মধ্যে আটা দিয়ে দিয়েছে। আর আজকেই মাথা ঘষেছি, আর আজকেই সোনামা মাথার মধ্যে এক গাদা আটা দিয়ে দিয়েছে। যাই হোক, এখন সব কাজকর্ম করে একটুখানি পাখার তলায় বসলাম। আর এখনই পাখাটা বন্ধ করতে হবে, কারণ সন্ধে লেগে গেছে, আমার ছোটো আন্টি সন্ধে দেবে। তাহলে তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার পাশে এইভাবে থেকো, সাথে থেকো, সাথে থাকলে পাশে পাবে। টাটা।